নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। এখন তো দেখা যাচ্ছে কমলিনী ওরা সব এসেছে হসপিটালে। তারপরে হসপিটালে ওই পার্বতী আর এরও এলো লাস্টে, মৌ এলো। নিয়ে মৌয়ের সাথে তো মিঠির একচোট হয়ে গেল। বলছে চিন্তা করিস না, ছোট্ট অপারেশন তো। তো মিঠি বললো সেটা আমার মায়ের হচ্ছে তো, সেই জন্যে আমি চিন্তা তো করবোই, ছোট হোক আর বড় হোক, সেটা আমার ছোট মনে হচ্ছে না। সে যাই হোক, তারপরে নতুন বলল যে কমলিনীকে যে এখনই আসছেন উকিল সাহেব, তো তোমার কাছে কিছু সই করাবেন। বললো হ্যাঁ হ্যাঁ আমি সই করে দেবো। বললো কেন ঠাকুর নতুন ঠাকুরপো তোমার কি বিশ্বাস নেই কি আমি হসপিটাল অপারেশন টেবিল থেকে বেঁচে সুস্থ হয়ে আসবো? তারপরে বলছে না তুমি করে দাও সই। বললো ঠিক আছে। নি পার্বতী তখন বলে উঠছে, কমলিনী দি সত্যি কথা তো মানুষের তো কিছু বলা যায় না, এনার যদি কিছু হয়ে যায় তো এনার কোথায় কি আছে তা আমি তো জানি না, তখন তো আর আমি তোমার কাছে যেয়ে বলবো না যে আমার স্বামীর বিষয় সম্পত্তি টাকা পয়সা কতটা আছে আমাকে ফিরিয়ে দাও। তখন কমলিনী বলল যে ভাই তুমি যে যদি আমার কাছে কখনো এমনি ভগবান না করেন এমনি দিন আসেও, আর তুমি যদি আমার কাছে বলতেও আসো তা আমি বলতেই পারবো না যে কোথায় কি আছে, কারণ কি আমি জানিই না নতুন ঠাকুরপো কোথায় কি রেখেছে কি করেছে, কোনটা আমার নামে কি নামে আমি কিচ্ছু জানি না। হ্যাঁ আমাকে যখন যেটাই সই করতে বলেছে আমি করে দিয়েছি, আর আজকেও সেটাই করে দিচ্ছি। মানে সে যাই হোক, নিয়ে বাড়ির সবার তো খুব খারাপ লাগছে যে এই অবস্থা তো কমলিনী সই করাচ্ছে। আর কমলিনী একজন বয়স বয়স্ক মানে প্রৌঢ়া মহিলা, যা বুড়ি হতে চলেছে, সেও বুঝতে পারলো না যে নতুন কিসে ওকে সই করাচ্ছে। হ্যাঁ আর নতুনই মিটিলকে বলতে চেয়েছিল, মিটিলেরও উচিত ছিল নতুনের সব কথা শোনার। একটা মানুষকে মানুষ চিনতে কি করে এতটা ভুল করে? হ্যাঁ একটা পার্বতী কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে থাবা বসালো, তো পার্বতীর কথাটাকেই ধ্রুব সত্য মনে করছে আর নতুনকে সবাই মিলে অবিশ্বাস করছে, এটা ঠিক না। এমনি সিরিয়াল এত ভালো লাগে না এমনি দেখতে। যাই হোক, রেজিস্টার তো সই করিয়ে নিয়ে তারপরে নতুনের বন্ধু সে বললো কি আজকে তো একটা মিষ্টি খাবার দিন ছিল, তো না নতুন বললো আজকে তো যেরকম ইয়ে মিষ্টি খাবার ছিল, কিন্তু যে সিচুয়েশনটা আছে এখন আর মিষ্টি খাওয়াতে পারছি না। বলছে ঠিক আছে ঠিক আছে, রেজিস্টার বলো সে পরে একদিন কবজি ডুবিয়ে খাবো। এখনও বুঝ রে বাবা কিসের জন্য মিষ্টি খাওয়াবার, এখনও এরা ভুল বুঝে যাচ্ছে। নিয়ে ওদের দাদা কাকারা সবাই কথাই শোনাচ্ছে নতুনকে। নতুন শেষে বলল যে মিটিলকে আমি কাগজটা দেখাতে চেয়েছিলাম, মিটিল দেখেনি, কিন্তু কাকামণি আপনাকে দিচ্ছি আপনি দেখুন। সে কাগজটা যখন দেখলো কাকামণি, কাকামণি তো চেঞ্জ।
কাকামণি বুঝে গেল। তারপরে কাকামণিকে নিয়ে সবাই পড়লো, তুমি কেন এত চেঞ্জ হয়ে গেলে? এখন কাকামণিকে পেড়াপিড়ি করতে লাগলো, তুমি বলো। কাকামণি বলছে পরে বলবো পরে বলবো করে বললো না। হ্যাঁ, সে যাই হোক, তারপরে বুবলাইকে দেখা গেল যে মায়ের যেখানে ও ওটি হচ্ছিল তার সেই জায়গায় দাঁড়িয়ে আছে, মানে সাইডে, আর চিন্তা করছিল যে মা তোমাকে তো আমি খুব ভালোবাসি, হ্যাঁ তোমাকে আমি অনেক অপমান করেছি, বর্ষাও করেছে, কিন্তু তাও আমি তোমাকে ভালোবাসি। সব ছেলেই চায় নিজের মাকে সুচি শুদ্ধ দেখতে। নতুন কাকুকে জড়িয়ে যে সব তোমার নিয়ে কথা বলছিল সেইগুলোই আমার খারাপ লাগছিল। তা এখন যেহেতু সেই কারণটা নেই, নতুন কাকু বিয়ে করেছে, আমি তোমাকে বাড়ি দেবো মা, এখন তো আর দিতে পারবো না, মনে মনে বলছে, এখন তো ভাড়া বাড়িতেই যাব, তারপর ঠিক তোমার একটা, তোমাকে আমি একটা বাড়ি দেবো তোমার নামে। এইসব চিন্তা করছিল নি। সেই সময় ডাক্তার এলো, নিয়ে ডাক্তার এসে নিয়ে পরে ওদের একদিকে মিঠি ওরা তো শুনিয়েই যাচ্ছে নতুনকে কথা। নিয়ে ডাক্তার বললো যে দেখুন যে ব্লাড অ্যারেঞ্জ করা হয়েছিল সেটাতে হচ্ছে না, পেশেন্ট খুব অ্যানিমিক ছিল, মানে অ্যামিনিয়ার শিকার ছিল, উনি কিছু খেতেন টেতেন না মনে হয়, রক্ত অনেক কম ছিল শরীরে, ওই জন্যেই ব্লাড মানে আরও লাগবে, ব্লাড অনেক বেরিয়ে গেছে তো অপারেশনে, আরও ব্লাড লাগবে, নাহলে সিচুয়েশান খারাপ হতে পারে। নিয়ে তখন সেইগুলো আবার মিঠি আবার জিম্মে বললো দিন আমি, বুবলাই বললো যে আমি আমাকে দিন আমি নিয়ে যাচ্ছি, ব্লাড আনতে যাচ্ছি। তখন বাবিল বললো যে না তোকে যেতে হবে না, যদি মা শুনতে সুস্থ হয়ে শুনতে পায় যে তুই ব্লাড অ্যারেঞ্জ করেছিস, মা আবার অসুস্থ হয়ে যাবে। আরও নতুন কাকু তুমিও ব্লাড আনতে যেও না, নাহলে মা অপমানিত বোধ করবে। তখন নতুন বললো যে শুন, তোরা যে কাজটা দেরি লাগবে সেটা আমি নিমেষে করে দেবো, আমাকে দাও চুপচাপ। আর এদিকে পার্বতী তো সমানে বলে যাচ্ছে তোমরা এত কথা শোনাচ্ছ কেন মানুষটাকে, সকাল থেকে আমরা আমিও তো আছি, না খেয়ে না দিয়ে আমরা আছি, আর তোমরা তখন থেকে ওদের ওনাকে কথা শুনিয়ে যাচ্ছ। তখন মিঠি বলল যে পার্বতী আন্টি তোমাকে এখানে এত বছরের আমাদের সম্পর্ক, তুমি এক থাবায় সেটাকে তো বন্ধ করে দিতে পারো না, আর তোমাকে কে বলেছে এখানে থাকতে, তুমি নতুন কাকুকে নিয়ে চলে যাও, আমাদের মা আমরা বুঝে নেব। আর এদিকে মৌ সেই সময়টাতে বলছিল কিরে মিঠি তোরা এক ধাক্কায় গরিব হয়ে গেলি, পিসিমণি সবাইকে অনেক দামি দামি উপহার দিত, হ্যাঁ আর তখন বড় হয়ে শুনলাম যে উপহারগুলো নতুন কাকু কিনে দিত। এইবারে তখন মিটিল বলল মৌকে যে অবান্তর কথাগুলো তুমি বলছো কেন, যদি তুমি বড় হয়েই শুনলে যে তোমার মা তোমাকে বলল যে এগুলো সব নতুন কাকু কিনে দিত, তোমার পিসিমণি দেওয়া উপহারগুলো, তো তুমি সেগুলো ফিরিয়ে দাওনি কেন? বাস ওইখানে মৌয়ের মুখ চুপ, বলে তোমার ফিরিয়ে দেওয়া উচিত ছিল উপহারগুলো। নিয়ে সে যাই হোক, এদিকে দেখা যাচ্ছে যে নতুন তো রক্ত আনতে চলে গেল, ব্লাড আনতে, আর এদিকে কুর্চি পুজো করতে গেছে মন্দিরে। আর কুর্চিও ভুল বুঝছে, কুর্চির কিন্তু এটা কুর্চি মিটিল এদের, এরা যে এত ভুল বুঝবে এটা দর্শকদের কাম্য ছিল না। কমসে কম মিটিল মনোবিজ্ঞানী, সাইকিয়াট্রিস্ট, মিটিলের বোঝা উচিত ছিল যে নতুন কাকুর কত কষ্ট হচ্ছে, সবাই মিলে নতুন কাকুকে যে কথা শোনাচ্ছে, নতুন কাকু কত কষ্ট হচ্ছে। নতুন কাকুর মনটা কমসে কম যখন ও মন নিয়েই বুঝে, একবার মিটিলই বলেছিল না তোমাকে কেউ বুঝতে পারে না নতুন কাকু, ওই সেই যখন জন্মদিন, জন্মদিন না, ওই যে ডলের সঙ্গে যখন ওই বন্ধুটার বিয়ের কথা চলছিল তখন, তা আমি বুঝি, কিন্তু এখন মিটিল কেন বুঝতে পারলো না? একটা পার্বতী এসে গেল সেই জন্য মিটিল বুঝতে পারলো না, এটা ঠিক না। সে যাই হোক, এদিকে মন্দিরে পুজো করতে গেছে, আর এদিকে দেখা যাচ্ছে লক্ষ্মীমণি আর তার দিদি কথা বলছে দুজনা নিয়ে, বলছে অনেক মেয়েটা অনেক মানে কষ্ট সহ্য করেছে, তারপরে আবার মেয়েটার এই অবস্থা। তো বলছে বলছে ঠাকুর, ওরা দুজনেই ঠাকুরকে প্রার্থনা করছে যেমন ভালো হয়ে যায়। বলছে এবারে যদি বৌমা ভালোই ভালোই ফিরে আসে আর কোনো কিছুতে আমি বাধা দেব না দিদি, বড় ভালো মানুষ, ও চলে গেলে আমাদের কি হবে, মানে যাই হোক। আর এদিকে কুর্চিও গান গেয়ে ঠাকুরের সামনে, মিঠিও এসছে, সবাই মিলে ঠাকুরের পুজো করছে যে কমলিনী সুস্থ হয়ে যাক। আর এদিকে কমলেন কমলিনী কিন্তু অপারেশন টেবিলেও যে পার্বতী এলো ঘরের বাইরে দরজা বন্ধ থেকে দুজনা সিঁদুর মাথায়, এইগুলোই মনে করে যাচ্ছে। তারপরে ওরা পুরীর সমুদ্রে যে ঘুরতে গেছিলো সেইগুলো মনে করে যাচ্ছে, মানে ও ঘোরের মধ্যে এইসবই চিন্তা করে যাচ্ছে। তারপর পার্বতী আলতা দুধে আলতায় পা ডুবিয়ে ঘরে ঢুকলো, এইসব চিন্তা করে যাচ্ছে। আর নতুন ডাক্তারকে বলছে যে আমি একটু আপনার সঙ্গে আলাদা করে কথা বলতে চাই, সেইখানেও এরা সবাই মিলে বাধা দিচ্ছে, না সেটা হবে না। তবে একটা কথা মিটিল বলছে, কেন তুমি এমনিতে ডাক্তার কি চেষ্টা করছে না, তুমি বললে কি বেশি করে চেষ্টা করবে? বলছে সে তোরা তোমরা বুঝবে না। সে যাই হোক, এ তো হলো সিরিয়ালের কথা, আপনারা সবাই এপিসোডগুলো দেখেই নেবেন। এইবারে আমি বলি, এই যে পার্বতীকে বেশি পাত্তা দেওয়া ঠিক হচ্ছে না। এইখানে পার্বতীর এইখানে পার্বতী না হয় খড়কুটো আঁকড়ে বাঁচতে চাইছে, ঠিক আছে, কিন্তু জিনিসটা অন্যরকমভাবেই হলেও হতো, আর একটা কিছু প্রমাণ রাখতো। এইখানে পার্বতীকে যখন মাথায় সিঁদুর দিয়েছে দেয়নি, তখন ডিভোর্সের কোনো প্রশ্নই আসে না। তবে এটা তো আর কেউ মানবে না, ওরা রিচুয়ালগুলো দেখবে পার্বতী এসে আছে, তো নতুনের একটা কিছু প্রমাণ থাকা, হ্যাঁ প্রমাণ রাখা উচিত ছিল। এইখানে রেজিস্ট্রারকে দিয়ে যে সইগুলো সাবুতগুলো করালো, এটা তো এটা তো পাক্কা যে রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে গেল, এগুলো আগেও হলে পারত। তবে হ্যাঁ, নতুনকে সবাই মিলে ভুল বুঝছে, এইটা ঠিক না।
হ্যাঁ, কমলিনী, আর সব থেকে আশ্চর্যের কথা, কমলিনী কি করে ভুল বুঝছে? যে মানুষটাকে তুমি ভালোবাসো তাকে তুমি ভুল বুঝছো কি করে? আর কমলিনী এ হচ্ছে একটা দোহরা চরিত্রের মহিলা। এ কীরকম, এ নতুনের সঙ্গে বন্ধুত্বটা তো এর কখনোই ছিল না, এটা তো সবাই বুঝতেই পেরে গেছি। এদের বন্ধুত্ব সখ্যতা জিনিসটা ছিল না, চিরসখা নামটা এরা প্রেমিক প্রেমিকাই ছিল। তবে কমলিনীর কি পেটে খিদে মুখে লাজ, এদিকে ভেতরে ভেতরে প্রেমের সম্পর্ক রাখবো, সেই মানুষটাকে মানে সঙ্গে একটা যে প্রেমিকের সাথে করা যায় সেই সব করব, অথচ মুখে সেটা স্বীকার করব না, সবারই সামনে নিজের ইমেজটা বজায় রাখবো। তো এইসব মানুষদেরকে দোহরা চরিত্র, মানে দু রকমের চরিত্র বলা যায়, মানে লোকের সামনে এক আর ভেতরে এক। তো কমলিনীকে এত ছোট নাই বা করলে পারতো রাইটার্স মেকাররা। এটা কতই কমলিনীকে এখন মহান করার চেষ্টা করুক, মহান দেখানোর চেষ্টা করুক, কিন্তু দর্শকরা খুব ভালো বুঝে গেছে যে কমলিনীর ওদের সম্পর্কটা কী ছিল। আর কমলিনী অন্য একাতে অন্যরকম কথা বলে, আর সবারই সামনে নিজের ইমেজটাকে বজায় রাখবার অন্যরকম কথা বলে। আর যখন পার্বতীর সামনে, যখন পার্বতীরকে এলো এই বাড়ির যখন সিঁদুর দিল, আর নতুনের কোনো কথাই শুনতে চাইলো না, এত অভিমান। তো এই কথাগুলো নতুনের কাছ থেকেও শোনা উচিত ছিল, তারপরেই কিছু ডিসিশন নিত। আর হ্যাঁ, নতুন একটা কথা বললো মিঠিকে যে ঠিক আছে আমার জন্য তোর মায়ের ধাক্কা খেয়েছে অবস্থা, তো তুই তো মেয়ে ছিলি, তুই কেন নিজের মাকে ভালো করে দেখে শুনে রাখতে পারিসনি, ভালো করে খাওয়াতে পারিসনি? এখানে আর মিঠি নিজে কি করে ভুলে গেছে, প্লুটো মারা মারা যাওয়ার পর মিঠি নিজের মায়ের সঙ্গে কি দুর্ব্যবহারটা করেছে। হ্যাঁ, তো একদিনে এইগুলো হয়নি। এই যে কমলিনীর অসুস্থতা এক খালি যে নতুনের জন্যে সেটা না, এক তো বাবিল বাবিলের বউ দিনের পর দিন অপমান করেছে। একটা মাকে যদি অপমান করা হয় সবসময়, তার মনের অবস্থা কি থাকে, সে কি ভালো করে খেতে দিতে পারে? তারপরে চন্দ্র সোহিনী এরা প্যাটাস প্যাটাস করে কথা বলেছে, ও এসে নিয়ে একটা মাইন্ডটা ডিস্টার্ব করেছে কমলিনীর। আর তারপরে মিঠি, মিঠিও অনেক খারাপ ব্যবহার করেছে নতুন কাকুর সাথে, মায়ের সাথে, সব ভুলে গেছে সেইগুলো। সে যাই হোক, কমলিনীর মানে খালি নতুনের ধাক্কা খেয়ে এটা বলা ভুল, এইখানে ওইটা বলা উচিত ছিল সবারই, মিঠিকে তারপরে বুবলাইকে, যে একদিনে এটা হয়নি তোর মায়ের, যেটা হয়েছে তোদের কাছ থেকে নানানভাবে অনেক দিন ধরে ধাক্কা। এক তোর বউ বর্ষা ছোট বড় অপমান করেছে, এক বুবলাই করেছে, এক মিঠি করেছে, এদের জন্যই হয়েছে। হ্যাঁ, নতুন যেটা পার্বতী চুপ করেছিল ঠিক আছে ধাক্কা, কিন্তু কমলিনী বুঝতে চাইতো, আর যখন নতুন ওকে বলতে চেয়েছিল কমলিনী সেটা শুনতো। তো এইখানে দেখা যাচ্ছে যে রাইটার্স মেয়েদেরকে।